হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি মোটেও ভালো নেই, চোখ মুখগুলো ফুলে গেছে। সকালবেলায় উঠতে ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, বাচ্চাকে যেহেতু স্কুল পাঠাতে হবে। আমার হাজব্যান্ড হেল্প করেছিল, যেহেতু ও হেল্প করতে পারে না, ও টিউশন পড়ায়, তবু ছেলেকে ও রেডি করিয়ে দিয়েছে। তারপর ড্রাইভারও দাঁড়িয়েছিল অনেকখানি, তারপর ওকে আমি পাঠিয়ে দিয়েছি। তারপর আমি রান্নাবান্নায় লেগে পড়েছিলাম। এত মানে হুটোপাটার মধ্যে আমি কাজগুলো কমপ্লিট করেছি যে বলার বাইরে।
কমপ্লিট হয়েছে, আর সেরকম কিছু করিনি, টুকটাক করেছি। তার কারণ আজকে আমার বোনের অপারেশন হবে, আমাকে তাই রামপুরহাট যেতে হবে। আর সামান্য আমি প্যাক লাগিয়ে নিয়েছি। এতটাই ব্যস্ত, বাড়িতে বিয়ে, পাড়ার বলবো না, বাড়ির বিয়ে ধরতে গেলে। তারপর আমার বাড়িতে অনেক গেস্ট থাকবে, ওপরতলাটা পুরোটাই আত্মীয় স্বজন থাকবে, তো সেই জন্য হুটোপাটাতে চলছেই। তো চলো আমি রেডি হয়ে নিই। ভুলে গেছি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, চলো।
শিক্ষক দিবসে অনেক গিফট পেয়েছিল, ওগুলো স্কুল থেকেও পেয়েছে অনেক গিফট, সেগুলো তোলা আছে। আর এগুলো হচ্ছে আগের দিন বিকেলের টিউশনে আর পরের দিন সকালের টিউশনে যেগুলো পড়েছে সেই গিফটগুলো, জামা কাপড়ের জামা প্যান্টের ছিট, তারপরে কাপ, তারপরে পেন, ডায়েরি, চকলেট, আর কি ছিল যে পেন থোয়ার যে দানি, আর ছিল কেক আর চকলেট। কেকটা ভীষণই খেতে ভালো ছিল। তো সবাইকে নিষেধ করে যে কেউ কিছু গিফট এনো না, তো এই গিফটগুলো দিয়েছে। আরও অন্যদিন তোমাদের সঙ্গে একসঙ্গে কতগুলো গিফট পেয়েছে সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হাতের কাছে ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্যাক লাগিয়েছিলাম, আর একটু আমার বরের জন্য রেখেছি। আর এটা হচ্ছে মেহেন্দি, আমি লাগাবো। তো চলো, এই দেখো। আমার কেন ক্যামেরা ভালো হচ্ছে না। এত কেয়ার করছি, আবার কথা শোনাতে তো ছাড়ো না। এই মুখটা তো একবার কথা শোনাতে তো আমাকে ছাড়ো না, এত কেয়ার করছি তা। শুনতে পাও না, কথা বলবে না?
কি বলবো?
মুখে প্যাক লাগিয়েছিলাম, তোমরা দেখতে পেলে। তারপর আমার বরের মাথায় আমি মেহেন্দি ফেহেন্দি লাগালাম। তো হুটোপাটার মধ্যে আমি যেহেতু রামপুরহাট যাব, তো বিয়ে, আমার বোনের অপারেশন, আমার ছেলের পরীক্ষা, এত হুটোপাটার মধ্যে যাচ্ছি যে বলার বাইরে। তো আমি টুকিটাকি বিয়ের জন্য কিনেছি, তো এখানে সবগুলোও নেই। তো আমি যতগুলো আছি, মানে আমি ব্লাউজ বানাতে দিয়েছি টেলারের কাছে, তো সেগুলো কবে আসবে আমি জানি না, কালকে হয়তো নিয়ে আসতে পারি। তো আমি কাল এলে তখন শেয়ার করবো। আপাতত যেগুলো আছে আমার কাছে সেগুলো তোমার সাথে শেয়ার করছি। এটা একটা চুড়িদার, দেখতে পাচ্ছ, এই দেখো হাতগুলো এরকম বড় আছে। এটা আমি টাকতে হবে, একটু সামান্য ফিটিংস আনতে হবে। এই দেখো, দেখো লাল। আর এটার পাগুলো যে উঠো প্যান্ট হয় না, উঠে থাকে ওই প্যান্টগুলো। আর এটা দুপাট্টা, এটা দুপাট্টা। আর এটা বিয়েতে পরার জন্য নিয়েছিলাম। বিয়ে বলতে গেলে হলুদের অনুষ্ঠানে পরবো। হলুদ তো হলুদ শাড়ি মাড়ি সব অনেক হলুদ অনুষ্ঠানে পরেছি, তো সেই জন্যে এবার এই বিয়েটাতে হচ্ছে লাল পরবে সবাই। তো লাল শাড়ি আমার আছে, কিন্তু লাল শাড়ি পরবো না, সেই জন্য আমি এই হলুদ লাল চুড়িদার নিয়েছি। আর সামনে একটা ফুলের এ নিব, ব্যাস ওতেই হয়ে যাবে। আর এটা হচ্ছে এই শাড়িটা নিয়েছি আমি কসমো থেকে নিয়েছি, এটা নিয়েছি কসমো থেকে। দেখো এরকম কাজ করা আছে, আর এরকম কুচি কুচি করা আছে। এই দেখো পুরোটাতেই কাজ আছে। এটা আমি ব্লাউজ বানাতে দিয়েছি, তো সঙ্গে করে নিয়ে চলে এসেছি, মানে এটা অনেক দিন আগে বানাতে দিয়েছিলাম, তো এখনও ব্লাউজটা আসেনি। ব্লাউজের ডিজাইনটা একটু পেছনে ডিজাইন নিয়েছি, সেটা এলে বা পরবই তো বিয়েতে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা গেল হলুদের, সরি এটা হলুদের অনুষ্ঠান, আর এটা হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান, মেহেন্দিতে পরার জন্য। তো দুটো গেছে, দুদিনের অকেশনে পরবো সেই জন্য হয়ে গেছে। আর আমার যেহেতু লেহেঙ্গা আছে, তো আমি লেহেঙ্গা বা গ্রাউন্ড আছে কোনটা পরবো আমি জানি না, তবে আমি এইটা নিয়েছি বিয়ের জন্য। বিয়ের জন্য মানে আমি বার্থডের দিন নিয়েছিলাম এটা, তো আমি আর এটা পরিনি বিয়ের জন্যই। তো সেই জন্য আমি দেখো আমি এটা কীভাবে রেখেছি, পরেছিলাম আর এইভাবেই রেখে দিয়েছি। এটাও আমি কসমো থেকে নিয়েছি। এটা একদম পুরো ফিটিংস আছে আমার। এই দেখো ব্লাউজটা, এই দেখো, এটা কোনো কিছু করতেই হবে না, করতে লাগবে না। আর এটা হচ্ছে স্কার্ট, আমি আর উঠে দেখাতে পারছি না। এই দেখো এইভাবে ডিজাইন করা আছে এটাতে। আর এই পাগুলোতে, এই নিচের ঘেরগুলোতে এরকমভাবে কাজ করা আছে।
একদম হালকা পাতলার মধ্যেই আমি নিয়েছিলাম, যেহেতু আমার লেহেঙ্গা প্রচুর ভারী লেহেঙ্গাটা। তো অনেকবার একই কি সমস্যা বলো তো, একটা বিয়েতে যদি পরছি সেটার পরের বিয়েতে মানে কেমন জানি লাগছে যে এটা তো পরে নিয়েছি, যেন ভালো লাগছে না, সেই জন্যে এই সমস্যা দেখা দিচ্ছে। আর এটা যেহেতু এইরকম ব্লাউজ করা আছে আর এইভাবে তো পরতে পারবো না, সেই জন্যে এই দেখো এটা ওপরে একটা জ্যাকেট সিস্টেম আর কি। এই দেখো এটা ঠিক এইটারও হাতে এইভাবে ডিজাইন করা আছে এটাতে। এবার এটা একদম পুরো আমার পারফেক্ট, আমাকে টেলের কাছে নিয়েই যেতে হবে না। এই দেখো এই সামনেটা এইভাবে পরবো, অবশ্যই পরবো, কোনটা কখন পরবো আমি, এটা কখন পরবো আমি জানি না। বৌভাতের অনুষ্ঠানে হয়তো পরতেও পারি বা বিয়েতেও পরতে পারি, জানি না আমি। আর সবাই বলছিল যে বিয়েতে লেহেঙ্গাই পরবে, সেই জন্যে ভাবছি যে বিয়েতে লেহেঙ্গাই পরবো। আর একটা আমার লাল শাড়ি নিয়েছি নেটের, ওইটা আমি ব্লাউজ বানাতে দিয়েছি, টেলার মেশিনের কাছে পড়ে আছে, যেটা পিকো করবো সাইডে সেলাই করে দিবে, সেই জন্য ওটা পড়ে আছে। আজকে দেওয়ার কথা ছিল, তো আজকেও ঘুরে এসছে পাইনি, তো ওটা এলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কসমেটিক্স নিয়েছি, মেকআপের কিছু নিয়েছিলাম। আর হ্যাঁ, এটার একটা দুপাট্টা আছে, এইটার একটা দুপাট্টা আছে, দুপাট্টা একদম ফলস দুপাট্টা। আর কাশ্মীরেরও অনেক কিছু কেনাকাটা করেছি, কলকাতা থেকে কি কেনাকাটা করেছি, কসমোতেও নিয়েছি, সেগুলো কিছু অনলাইনেও নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি আমার কাছে এইটুকুই আপাতত দেখালাম, যেহেতু আমাকে রামপুরহাট যেতে হবে। আর এটাতে কি আছে? হ্যাঁ, এটাতে মানে এই হলুদ অনুষ্ঠানের জন্য সেরকম কিছু না। এটার এই চুড়ি ছিল না আমার সবুজ কালারের, ফেড হয়ে গেছে, আছে ওসব ফেড হয়ে গেছে। এই দেখো একদম প্লেন চুড়ি নিয়েছি, আর এই একটা আংটি নিয়েছিলাম, আর একটা শ্রীহরির আমি কানে নিয়েছি এবং কানেরটা আমি পরে নিয়েছি। একবার দেখাও কানেরটা, এই দেখো কানেরটা কিন্তু খুব সুন্দর, ব্যথাও এই যে এইগুলো, এই দেখো খুব সুন্দর কানেরটা, এটা শ্রীহরির। তো চলো আমি রামপুরহাট বেরিয়ে পড়বো, আমি কখন বাড়ি আসবো আমি নিজেও জানি না, তো চলো যাওয়া যাক।
ফাহিমের পাপা যেহেতু বাড়িতেই ছিল সেজন্য আমাকে রাখতে যাচ্ছে রামপুরহাট। আর দেখতে পাচ্ছ ঝিলিকের স্বপ্নের কুঠির, এটা হচ্ছে আমার বাড়ির নেম প্লেট। আর সত্যি এটা আমার স্বপ্নেরই কুঠির বলতে পারো। অনেক ভাবনা চিন্তা করে ওপরের ডেকোরেশনগুলো আমি করেছি।
তো সে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমার বাড়ির ভিডিও। তো একটু দেরি হবে, তার কারণ ভেতরটা এখনো কমপ্লিট হয়নি। আর এখন বিয়ের তোড়জোড় চলছে, যেহেতু বাইরে প্যান্ডেলগুলো শুরু হয়ে গেছে। তোমাদের সঙ্গে একটু হালকা পাতলা বাইরের প্যান্ডেলটা দেখালাম, এখনো অনেক কাজ বাকি আছে। আর আমাকে রাখতে যাচ্ছে রামপুরহাট। রামপুরহাট যেহেতু খুব কাছে আমাদের, বেশিক্ষণ লাগে না। আর রামপুরহাট বিশ্বাস করো আমার স্বপ্নের জায়গা। আমার রামপুরহাটে অলরেডি দুটো জায়গা আছে, কিন্তু আমার বাড়ি নেই। এই ভিড়ের মাঝে আমি কিন্তু খুঁজি যে এখানে আমার হয়তো স্বপ্নের বাড়ি, কিন্তু না, আমার রামপুরহাটে কোনো বাড়ি নেই। তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমি রামপুরহাট নার্সিংহোমে চলে এসেছি। আমি যেহেতু বাড়ির বড় মেয়ে, সমস্ত দায়িত্ব আমার। আমি যাব, তারপর ভর্তি করব। আজকে লোকনাথ নার্সিংহোমে ভর্তি করলাম আমার বোনের অপারেশন, তাই আমি লিফটে আছি। ডাক্তারের সঙ্গে কথা বলা থেকে শুরু করে বিল পেড করা পর্যন্ত আমার দায়িত্ব। তো ওটিতে নিয়ে চলে যাওয়া হয়েছে, আর অপারেশনটা ঠিকঠাক হয়েছে, সুস্থ আছে, তোমরাও দোয়া করো। আর আমার বাড়ি ফিরতে মোটামুটি 8:10 বেজে গেছিলো। তো আজ।